আরো কোটি গুণে বেড়ে যাবে। ও বান্দা, এত সুন্দর জীবন আমি দিলাম, এই জীবন পাইয়া ভুলছো, রাসূলের আদর্শ ভুলছো, তবে স্মরণ রাখো, সুম্মা ইউমীতুকুম, আবার মরা লাগবে। মরা লাগবে কি লাগবে না? জোরে বলেন। ওই কবরের কথা চিন্তা করো, কবরে কেমনে থাকবো? আমার তো মরা লাগবে। আজরাইল আসলে কেমন করবো? আজকে তো আজরাইল আইসা যাইতে পারতো, এই তো মনে করছি মইরা গেলাম, আর দুনিয়ার কারো সঙ্গে দেখা হবে না। এ যুবক সময় থাকতে শুধরাও রে ভাই, কোন মায়ায় পড়ে আজকে রাসূলের আদর্শের বাইরে গেলা? এই ভুল থেকে ফেরো, ফেরো, ফেরো। কিয়ামতের ময়দানে আলেমদের সঙ্গে তোমার হাশর নাশর হবে, আল্লাহওয়ালাদের সঙ্গে হাশর নাশর হবে, হাফিজে কোরআনদের সঙ্গে হাশর নাশর হবে, যদি আমার রাসূলের আদর্শ মতে চলো। আল্লাহ আমাদের সবাইকে রাসূলের আদর্শের উপরে চলার তৌফিক দান করেন। আর জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। যতটুকু আলোচনা করেছি, আলোচনায় যত ভুল আমার পক্ষ থেকে।